বিশেষ করে যারা নতুন বাড়ি বানাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কয়েকটা ভুলের কারণে আপনার বাড়িটা পুরো নষ্ট হয়ে যেতে পারে। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই ভুলটা করে থাকে। কারণ একটা বাড়ি মানুষ তো বারবার বানায় না। অনেকেই বলে যে ভাই প্রথম বাড়িটা বানিয়েছি বুঝতে পারিনি, এখন তো যদি আরেকটা বাড়ি বানাই সেই ক্ষেত্রে সব কিছু ঠিকঠাক করতে পারবো। আজকের এই ভিডিওতে আমি খুঁটিনাটি কয়েকটা বিষয় সরাসরি আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আপনার লাভটা হবে কি? আপনার লাভ হবে এটাই, যারা বাড়ি বানাচ্ছেন তাদের কোনো প্রকার ভুল হবে না ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখলে। তার মধ্যে প্রথম ভুল হলো, দেখুন একটা বাড়ি কমপ্লিট করার পর যে ছাদ ডালাই দেওয়া হয়, বাড়ির ছাদ হলো খুবই ইম্পর্টেন্ট। বাড়িটা যখন আপনি বানাবেন, বাড়ির ছাদে যখন ডালাই দেওয়া হবে, ছাদের স্লোপটা সুন্দর করে ঠিক রাখবেন, যেভাবে পারেন সেভাবেই বাড়ির ছাদের ডালটা ঠিকঠাক মতো করবেন। অবশ্যই আপনি এক্সপার্ট মিস্ত্রি দিয়ে বাড়ির ছাদের কাজটা করাবেন। দেখুন এই ছাদের উপর পানি জমে আছে, এক কোণা দিয়ে পানি জমে আছে, আবার অপর কোণা দিয়ে পানি জমে আছে, কয়েকটা জায়গাতে পানি জমে থাকে। বাড়ির ছাদের উপর যদি পানি জমে থাকে, স্লোপটা অর্থাৎ ডাল ঠিক না থাকার কারণে পানি জমে। আর পানি জমলে কি কি সমস্যাগুলো হয় দেখুন, পানি জমলে প্রথম সমস্যা হলো বাড়ির ছাদ শ্যাওলাযুক্ত হয়ে যাবে, অর্থাৎ শ্যাওলা পরেই থাকবে, এই শ্যাওলা আপনি কোনোভাবেই টেকাতে পারবেন না। আর দ্বিতীয় কথা হলো বাড়ির ছাদ ড্যাম্প হয়ে যাবে। যদি ছাদ যদি ড্যাম্প হয়ে যায় সেই ক্ষেত্রে বাড়ির ভিতরে অর্থাৎ রুমের ভিতরে ছাদ ড্যাম্প হয়ে একসময় পানি জমে সেটা ফুটা ফুটা করে নিচের দিকে ঝুলবে, অর্থাৎ রুমের ভিতরে ছাদ থেকে পানি গামবে, ছাদের পানি গেমে আপনার রুমের ভিতরে সিলিংটা ভিজা থাকবে। এই সমস্যাটা দেখুন, ছাদের যে এই সমস্যাটা বিরাট সমস্যা, এই সমস্যার কারণে কিন্তু পুরো বাড়িটাই নষ্ট। বাড়ি বানানোর সময় দুই নাম্বার যে বিষয়টা আপনি আপনার মাথায় রাখবেন সেটা হলো বাড়ির ছাদ যখন কমপ্লিট হবে তখন আপনি অবশ্যই জলছাদ দিয়ে দিবেন। যদি আপনি জলছাদ না দেন সেক্ষেত্রে বাড়ির ছাদ আপনি প্লাস্টার করে নেবেন, সুন্দর করে ডালটা ঠিক রেখে প্লাস্টার করে নেবেন। প্লাস্টার করে আপনি ফাইবার ট্যাগ ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাড়ির ছাদ শ্যাওলামুক্ত থাকবে এবং বাড়িটার তাপমাত্রা মুক্ত থাকবে, অর্থাৎ তাপমাত্রা কমে যাবে। আরেকটা বিষয় হলো আপনার বাড়িতে যদি আপনি ফাইবার ট্যাগ ব্যবহার করেন অর্থাৎ বাড়ির ছাদের উপরে, সেই ক্ষেত্রে পরবর্তীতে যদি আপনার এই ছাদের উপরে আরেকতলা কমপ্লিট করেন কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি জলছাদ দিয়ে রাখেন সেই ক্ষেত্রে অসুবিধা হতে পারে। এই জন্য আপনি ফাইবার ট্যাগ করতে পারেন। আর ফাইবার ট্যাগ করলে অবশ্যই বাড়ির ছাদ প্লাস্টার করে নিতে হবে। দুই নম্বরে যে ভুল থেকে আপনি বিরত থাকবেন সেটা হলো বাড়ির খুঁটিনাটি প্লাস্টার বাকি থাকে একটা বাড়ি কমপ্লিট করার পর, হয়তোবা মিস্ত্রির প্রবলেমের কারণে হোক বা যে কোনো সমস্যার কারণে হোক অথবা অলসতার কারণেও হতে পারে। দেখুন এখানে প্লাস্টারের বাকি রয়েছে যে প্যারাপিটের উপরের অংশটা, আর অপর পাশেও কিছু রয়েছে।
এবং বাড়ির নিচের অংশেও কিছু রয়েছে। এই যে দেখুন, এই যে প্লাস্টারের কাজটা বাকি রয়েছে প্যারাপিটের উপরে, এই প্লাস্টারের কারণে কিন্তু ওয়ালের অনেকটা অংশ ড্যাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যদি বাকি থাকে। অবশ্যই আপনি মাথায় রাখবেন বাড়ির কোনো প্লাস্টার যেন বাকি না থাকে। একটা বাড়ি কমপ্লিট হয়ে গেলে হয়তো বা তিতা হয়ে যায় যে অনেকগুলো কাজ আছে যে তাক এগুলো পরে করব, এই ধরনের অলসতা অনেকের চলে আসে। এই জন্যই বলছি এই ধরনের অলসতা থেকে বিরত থাকবেন, বিরত থেকে এই কাজগুলো করে নেবেন, কোনো প্রকার প্লাস্টারের খুঁটিনাটি কাজ বাকি রাখবেন না। এবার আসুন তিন নাম্বার যে ভুলটা হয়ে থাকে, তিন নাম্বার ভুল হলো বাড়ির ছাদে যখন আপনি পানির ট্যাঙ্ক লাগাবেন, পানির ট্যাঙ্ক লাগানোর সময় অবশ্যই বড় ট্যাঙ্ক লাগাবেন। অনেকেই ভুল করে পানির ট্যাঙ্কি ছোটো লাগিয়ে ফেলেন, ছোটো লাগিয়ে এক পর্যায়ে দেখা যায় কি সেই ট্যাঙ্কি বাতিল করে আবার বড় ট্যাঙ্ক লাগাতে হয়। এই জন্যই বলছি ভেবে চিনতে আপনার বাড়ির কাজ যখন কমপ্লিট করবেন একসাথে সমস্ত কাজ বুঝে শুনে করবেন। ছোটো ট্যাঙ্কি আপনি একবার লাগাবেন, তারপর সেটা খুলে আবার পুনরায় লাগাবেন, এটার কোনো দরকার নেই। বড় ট্যাঙ্কি একসাথে লাগিয়ে নেবেন। চার নম্বরে যে ভুলটা করবেন না, বাড়ির মধ্যে ছাদের উপরে এবং জানালার গ্রিলগুলো যেগুলো লাগাবেন আর কি, সেই জানালার গ্রিলগুলো অবশ্যই প্রাইমার করে রাখবেন। যেমন এই দরজাটা দেখুন জং ধরে আছে, এই দরজাটা লাগানোর সময় যদি প্রাইমারটা করে রাখতো সেক্ষেত্রে কিন্তু জং মুক্ত থাকতো। অবশ্যই আপনি জানালার গ্রিল অথবা ছাদের উপরের লোহার দরজা এগুলোকে আপনি প্রাইমার করে রাখবেন। পাঁচ নম্বরে যে ভুলটা দেখুন, এই যে রডগুলো, বাড়তি রডগুলো আছে, ধরে নিন এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে, পরবর্তীতে যে কোনো এক সময় উপরে আরও তিনতলা উঠবে অথবা দুতলা উঠবে, সেই ক্ষেত্রে এই রডগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন কি করবেন, এই রডগুলোর উপরে আপনি অবশ্যই পিলার করে রাখবেন। পিলার করে রাখলে যদি আপনি পরবর্তীতে উপরে আরেক তলা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে এই সেই পিলারগুলো ভেঙে রডগুলো বের করে সহজেই কিন্তু কাজ করতে পারবেন। এই রডগুলো কিন্তু জং মুক্ত থাকবে। এই কাজটা অবশ্যই করে নেবেন, এই ভুল কেউ করবেন না, এভাবে খালি রড ফেলে রাখবেন না। এবার আসুন ছয় নম্বর একটা ভুল। ছয় নম্বর ভুলটা হলো এই যে এসএস এর কাজগুলো দেখেন, এই বাড়িতে কিন্তু এসএস কমপ্লিট করা হয়েছে। এসএস এর কাজগুলো অবশ্যই রঙের পরে কমপ্লিট করবেন, কারণ এই যে দেখুন এসএসটা এখানে লাগানো আছে বারান্দার দুপাশে। এখন এই এসএস এর একটা ফ্রেম আছে, চারপাশে দেখুন এসএসটা বসছে, কিন্তু এই এসএস এর চারপাশে যে ফ্রেমটা আছে ফ্রেমের নিচে কিন্তু রং করা যাবে না। অবশ্যই এসএস এর কাজটা আপনি রঙের পরে কমপ্লিট করবেন। নাম্বার সাত, সাত নম্বরে যে বিষয়টা মাথায় রাখতে হবে আপনাকে, বাড়ির চারপাশে কিছু গাছগাছরা যদি থাকে, যে গাছগুলো আপনার ওয়ালের সাথে লাগানো, চারপাশে অর্থাৎ বাড়ির চারপাশের ওয়ালের সাথে লাগানো, সেই গাছগুলো অবশ্যই কেটে নেবেন।
অথবা ডালাফালা ছেটে রাখবেন। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। দেখুন, এই বাড়ির চারপাশে কিছু গাছগাছরা রয়েছে, যে গাছগাছরার আগাগুলো ছাদের উপরে হেলে আছে। একটু বাতাস আসলেই সমস্ত পাতা ছাদের উপরে টাল হয়ে থাকে। এই জন্য এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আট নম্বরে আসুন, যে জানালার তাই গ্লাস, এই যে দেখুন তাই গ্লাসটা এখানে ফিটিংস করা হয়েছে। তাই গ্লাস অবশ্যই আপনি রঙের পরে কমপ্লিট করবেন, কারণ আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে দেখুন তাই গ্লাসটা যে বসছে, তাই গ্লাসের একটা ফ্রেম রয়েছে, জানালার গ্যাপের চারপাশে ফ্রেমটা বসে আছে। এই ফ্রেমের নিচে এখন কিন্তু রং করা সম্ভব না। যদি আপনি তাই গ্লাসটা পরে লাগাতেন সেই ক্ষেত্রে এই গ্যাপটা পরিপূর্ণ রং করে কমপ্লিট করা হতো, তারপর তাই গ্লাসটা খুব সহজেই লাগানো যেত। তাই গ্লাস অথবা এসএস এগুলো লাগাতে বেশি সময় নেয় না বা সময় লাগে না। তাই গ্লাস কমপ্লিট করে এনে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তাই গ্লাস এবং এসএস এগুলো যদি আপনি রঙের পরে করেন সেই ক্ষেত্রে বেশি সুন্দর হয়। অবশ্যই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দর্শক শ্রোতা, আরেকটা বিষয় আমি বলতে ভুলেই গিয়েছিলাম। দেখুন, ছাদের পানিটা যাওয়ার জন্য অবশ্যই যে পাইপটা লাগাবেন সেটা যেন মিনিমাম তিন থেকে চার ইঞ্চি হয়। ছোটো আকারে যদি আপনি পাইপ লাগান সেক্ষেত্রে সেই পানিটা সহজে ছাড়তে পারে না, এই জন্য আপনি পানির পাইপটা মোটা সোটা লাগাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন সবসময় নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো আপনার মোবাইলে দৈনিক পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে শুধুমাত্র প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন।